তরুণ থেকে শুরু করে বয়স্ক যে যা পারছেন তা নিয়ে দোকান থেকে বেরিয়ে আসছেন। কেউ ল্যাপটপ, কেউ মনিটর, আবার কেউ ডেস্কটপ। একটি কল সেন্টারে যা যা থাকে সবই নিয়ে বের হয়ে যাচ্ছেন যে যেভাবে পারছেন। কেউ কোনো কিছুই যেন বাকি রাখেননি। কেউ কেউ তো ফার্নিচারও নিয়ে আসছেন। কারো হাতে দেখা গেছে থালা বাসন ও চামচও। এমন এক ভিডিও ছড়িয়ে পড়েছে ভিডিও মাইক্রোব্লগিং সাইট এক্সে। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ার পর অনেকে সমালোচনা করে বলছেন, পবিত্র রমজান মাসে এমন করাটা ঠিক হয়নি। এ ঘটনা পাকিস্তানের ইসলামাবাদের। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, পাকিস্তানের ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি সম্প্রতি ইসলামাবাদের সেক্টর F-11-এ চীনা নাগরিকদের পরিচালিত কল সেন্টারে অভিযান চালায়। এই দোকানের বিরুদ্ধে অভিযোগ, তারা ভুয়া কল সেন্টার পরিচালনা করে আসছিল, নেই কোনো বৈধতা। ওই সময় দোকানে ঢুকে পড়ে জনতা, লুট করে নিয়ে যায় সবই। এক্সে পোস্ট করা সেই ভিডিওতে আরেকজন মন্তব্য করেছেন, পাকিস্তানিরা ইসলামাবাদে চীনাদের পরিচালিত একটি কল সেন্টার লুট করেছে। পবিত্র রমজান মাসে আসবাবপত্র সহ শত শত ল্যাপটপ এবং ইলেকট্রনিক উপাদান চুরি হয়েছে। পাকিস্তানই একমাত্র দেশ যেখানে ব্যবসা করা ক্রিপ্টোতে বিনিয়োগের চেয়ে ঝুঁকিপূর্ণ। আরেকজন মন্তব্য করেছেন, চীন পুরো পাকিস্তানই লুট করেছে, আর পাকিস্তানিরা চীনের কয়েকটি কম্পিউটার ও প্রিন্টার লুট করেছে। ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সির সেই অভিযানে গ্রেপ্তার হয়েছেন দোকানের সঙ্গে যুক্ত ১৪ জন। এদের মধ্যে চীনা ছাড়াও আরও কয়েকটি দেশের নাগরিক রয়েছেন। তবে এর মধ্যেই কয়েকজন পালিয়ে যেতেও সক্ষম হয়েছেন। প্রতিবেদন অনুসারে বিশ্বজুড়ে মানুষকে প্রতারণা করার অভিযোগে তদন্তের আওতায় নিয়ে আসার পর কল সেন্টারটিতে অভিযান চালানো হয়। কতিপয় চীনা নাগরিক সহ একদল বিদেশি চক্র এই কল সেন্টারটি পরিচালনার সাথে জড়িত বলেও অভিযোগ রয়েছে। অবশ্য পাকিস্তানে এমন লুটের ঘটনা নতুন নয় বলেও মন্তব্য করেছেন অনেকে। গত বছরের সেপ্টেম্বরে করাচিতে একটি শপিং মলে কয়েকশো লোকজন ঢুকে অবাধে লুটপাট চালানোর অভিযোগ ওঠে। তৌহিদ হাসান, সময়ের আলো।